আগুনের দেশ বলছি। আমি আগুনের দেশ বলছি, দগ্ধ বুকের শপথে, যেখানে স্বাধীনতার স্বপ্ন বুনেছে রক্তে। আমি সেই ভারত, যার প্রতিটি ধূলিকণায় ইতিহাস লুকিয়ে। কান পাতলেই শোনা যায় বীরদের রক্তের গল্প। আমি বিদ্রোহ জানি, চাবুকের ঘায়ে দাঁতে দাঁত চেপে থাকা। আমি জানি কিভাবে আগুন জ্বলে চোখের পাতায়। আমার বুকের পাঁজরে লেখা জয় হিন্দ। আমার শিরায় বয়ে চলে ত্রিরঙার শপথ। আমি মাথা নত করিনি কখনো, করব না। শত্রুর মুখ চিরে আমি এনেছি স্বাধীনতার ভাষা। আমার হাতে কলম, আমার হাতে বোমা। আমি একযোগে কবিও, কাণ্ডারিও, বিপ্লবীও। আমি রাজপথে নেমেছি বজ্রের মতো। আমার চোখে আগুন, মুখে বজ্র নিনাদ। আমি ভারতবাসী, কেউ থামাতে পারবে না আমায়। আমি সেই মাটি, যার গর্ভে আজও জ্বলছে বিপ্লবের আগুন, যেখানে বীর শহীদের কবরেও নিশান উড়ে। আমি গর্জে উঠলে কেঁপে ওঠে হিমালয়। আমার হুঙ্কারে নদী বদলায় পথ। আমি শুধু নাম নই, আমি ভারত, চিরবিদ্রোহী, চিরপ্রলয়।